দেখি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিডিওর শুরুতেই সবাইকে বলছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে কিন্তু ভুলবেন না।
আর কাছে দাও, আর কাছে দাও।
আমার ছোট্ট বাবাটা আজকে দাঁত ওঠানো হবে।
দুটা ধরে টান দাও, জোরে।
এই ভিডিওটা শেয়ার করতাম না, করছি একটা স্মৃতি রাখার জন্য।
জোরে।
আর যারা যারা ছোট ছোট বাচ্চাগুলো আছে ত্বকীকে দেখে একটু সাহস পাবে তাদের জন্য। চলুন ভিডিওটা স্টার্ট করি।
যাই হোক,
ভিডিওটা শুরু করছি। আম্মু এসেছে, তো আম্মুকে দিয়েই ত্বকী দাঁতটা উঠাবে।
দেখি।
তো ত্বকীর প্ল্যান ছিল এইটা।
দেখ,
এটা ছিল দাঁত ওঠানোর একটু আগে, মানে 5 মিনিট আগের ঘটনা।
পড়ে গেছে।
তো এইখানে হচ্ছে দাঁত ওঠানোর জন্য সুতা রেডি করা হচ্ছে, সুতা দিয়ে দাঁত উঠানো হবে ত্বকীর।
কিছুই না, আর কিচ্ছু না, জাস্ট দিবে আগে, দিয়ে তোমাকে বলবে। হয় নাই, হয় নাই,
ত্বকী কিন্তু একটু একটু করে ভয় পাচ্ছিল।
ফেল।
প্রথমবার আমরা ফেল হয়ে গেলাম, দাঁতটা উঠাইতে পারলাম না।
ওকে, টিস্যু নেই, টিস্যু নেই।
তো এইটা ছিল দ্বিতীয়বার।
আরে তোমাকে তো বলবে। বলে তাড়াতাড়ি বলবে।
তো ও খুব ভয় পাচ্ছিল, এই জন্য আমার ভাই আবার ওকে কোলে নিয়ে বসে আছে যে দেখা যাক এখন হচ্ছে দাঁতটা উঠায়। তো আম্মু ফেল, এখন হচ্ছে আমি ট্রাই করছি, দেখি কি হয়।
আরে দাঁড়াও, আর হয় নাই, এখনো, এখনো হয় নাই। দেখি,
আম্মু কয়েকবার ট্রাই করার পরে এইবার হচ্ছে আমিও তৃতীয়বারের মতো ট্রাই করছি, দেখা যাক হয় কি না।
এখনো হয় নাই, হয় নাই, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, হয় নাই।
তো আম্মুকে দিচ্ছি রশিটা।
আরে হয় নাই, নানি কাছে।
তো সুতাটা দেওয়ার পরে দেখা যায় আম্মু টান দিছে আর হচ্ছে আটকে গেছে, মানে উঠে নাই। ও ব্যথা ওরকম পায় নাই, কিন্তু ভয় পেয়ে গিয়েছে প্রচণ্ড যে দাঁতটা উঠে গেল নাকি।
হ্যাঁ হয়েছে, এখন দাও, এখন দাও, ওইটা দিয়ে দিই, দাও।
তো যাই হোক, ও বারবার নড়াচ্ছিল আর বলতেছিল যে ও নিজেই উঠাবে।
এত
এরপরে তার সেই আবার বিশ্বস্ত মামার কাছে আবার সে চলে এসেছে দাঁত উঠানোর জন্য।
দাঁড়াও, মামা তোমাকে এক দিবে,
দেখা যাক কি হয়।
টান দিও, তুমি টান দিও, আমি লাগাই।
আমি একটুখানি দাঁতের মধ্যে সুতাটা দিতে হেল্প করছি, আর এদিকে হচ্ছে তোহা দাঁতটা সুতা দিয়ে বেঁধে দিচ্ছে।
তুমি টান দিবে, আবার কেউ টান দিবে না। বের হয়ে গেছে।
দেখা যাক কি হয়।
হ্যাঁ এরকম থাকো।
তো অনেক প্রতীক্ষার পরে এবার হচ্ছে দাঁতটা ঠিকঠাক মতো সুতার মধ্যে দিয়েছে।
হ্যাঁ আর কাছে দাও, আর কাছে দাও, দুটো ধরে টান দাও, জোরে
এবার হচ্ছে দুইটা রশি, দুইটা সুতা ওর হাতে দিয়েছে, নিজে নিজে এখন দাঁতটা উঠিয়ে ফেলবে।
জোরে।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, নিজে নিজেই সে নিজের দাঁতটা উঠিয়ে ফেলছে আমার গুড বয়টা।
দাঁত উঠানোর পরে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা তো অনেক খুশি। সবাই কিন্তু দোয়া করবেন ওর জন্য।
দাঁত উঠলে একটু রক্ত পড়ে। কে করছে? হ্যাঁ কে করছে এটা? বালিশের নিচে কে রাখে দাঁত?
আমার ছোট্ট বাচ্চাটা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন ওর জন্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
কুলি করে আসো, কুলি করে আসো, কুলি করে আসো।